টিআরসি গ্রহণ করেছে তাই না তো এখন আপনি এখন প্রশ্ন আছে স্যার এই যে আমি চারটা কার্ড নিয়ে আসি বিভিন্ন কোম্পানির যেখানে লেখা আছে দুই দিন মেয়াদ উনিশ টাকায় দুই দিন মেয়াদ এটা হচ্ছে বাংলালিং এখন আছে উনিশ টাকায় আপনার চব্বিশ ঘন্টা মেয়াদ রবি আর এয়ারটেল আছে উনিশ টাকায় একত্রিশ দিন তিন দিন মেয়াদ আর গ্রামীণে দুই দিন মেয়াদ আমার প্রশ্ন হচ্ছে এই জিনিসগুলো কি স্যার পচা যায় এদিন মেয়াদ থাকবে কেন আমার প্রশ্ন হচ্ছে মানুষের টাকা আপনি মনে করেন আমরা যদি বিশ কোটি লোক হই যদি বৃষ্টি একবারা বড়ি আর একদিন সবাই কথা বললাম না কত হাজার কোটি টাকা এই কোম্পানি নিয়ে যাচ্ছে সিস্টেমের মাধ্যমে নিয়ে যাচ্ছে এর আগে আমি বলেছিলাম একটা নিউজে দেখাইছে সতেরো মিলিয়ন বেড়েছে অধিক থেকে উচিত ছিল এই সিস্টেমটাকে বাংলাদেশে বন্ধ করে দেওয়া আমি বারবার বলেছি গরিব মানুষ ভিক্ষা করে সে বিশ টাকা বরে আপনি হয়তো জানেন না আজকে বললাম সে তার মামারা গেছে বাপমারা গেছে সে কথা বলো না তার মানে আমার টাকা চলে যাবে হয় কেন এই গ্রামীণ কোম্পানি বা অন্য কোনো কোম্পানি কারা এরা আপনাদেরকে না হাজার হাজার কোটি সিস্টেমের মাধ্যমে নিয়ে যাবে এটা কিন্তু স্যার সহ্য করার মতো না প্রথম এটাকে মিটিং এর পর থেকে কিছুক্ষণ পরের মতো আপনারা দিবেন যাতে বাংলাদেশের কোন জনগণের একটি টাকা যাতে না যায় এটা আমার দাবি কত হাজার কোটি টাকা আপনি এই ব্যবসাটা আমাকে দেন লাইসেন্সটা আমাকে দেন আমার যে ব্যবসায়ী আছে পনেরো লক্ষ বাংলাতে আমি কিন্তু লাইসেন্সধারী প্রতিষ্ঠান আমরা এফবিসি এর मेंबर এই লাইসেন্সটা আমাকে দেন আমি বাংলাদেশি ব্যবসা করি এই টাকা আপনার সরকারি খাতে কত টাকা লাগে আমি দিব এই কোম্পানিকে প্রসার করার জন্য দিব না স্যার এই টাকা Pasar করার নিয়ে দিবেন এটা আমি দিতে রাজি না আমাকে মেরে ফেলেন মেরে ফেলেন সো এই টাকা পাসার করার কোনো করে সিস্টেম নাই স্যার আরেকটা জিনিস আপনাকে বলবো স্যার আপনি যেটা আজকে পেয়েছেন আমি ভাগ্যবান যে আপনি শুনবেন আমরা যখন এই ব্যবসা শুরু করি 27 টাকা কমিশন ছিল 27 টাকা তার সরকারি কর্মকর্তা যিনি দুই হাজার টাকা বেতন হয়েছে তার বেতন এখন বিশ হাজার টাকা কিন্তু এখন কত স্যার আমাদের কিন্তু সেই সাতাশ টাকাই রাখছেন আমাদের কি কমিশন বাড়বে না স্যার আমার প্রশ্ন হচ্ছে আপনারা অবশ্যই একটু কমিশনের ব্যাপার ব্যবস্থা করেন যে ব্যবসা করে তারা আমরা সব সবাই শিক্ষিত ছেলে স্যার এখানে প্রায় পনেরো লক্ষ ব্যবসা করি আমরা যারা ব্যবসা করি কোটি কোটি টাকা কামিয়ে দিচ্ছি কিন্তু আমাদেরকে তো দেখবেন স্যার আর একটা কথা টেলিটক আপনি হয়তো জানেন না এই টেলিটকের ব্যাপারে আমি তো বলছিলাম বিটিআরসির বাইশে আমি হিন্দু উনি সম্ভবত আমি জানি না উনি আমাকে বলে এটা দায়িত্ব তো বাবা আমার না রে ভাই এটা দায়িত্ব হইলো কার বিটিআরসি না পেলে যোগাযোগ আমি ঠিক আছে আমি যে স্যারকে পাই বলবো স্যার আমার আপত্তি স্যার যদি মাইন না করেন আপনি দায়িত্বটা আমাকে দেন আমার ব্যবসায়ীরা সবাই মিলে আমরা করি বাংলাদেশে টেলিটকে কেমনি উড়াই তবে আপনি আমাকে আমি বলবো কোনো দোকানদার আমাদের দোকান থেকে টেলিটকের সিম কেনার পর রিসার্চ পাবে তা হবে টেলিটক উন্নয়ন কেমনি করতে হয় স্যার আপনি যদি কোনো ধরনের সিস্টেম থাকে আপনি বলেন যে বলে এমনি সহযোগিতা করে আমি করতে বাধ্য আপনাকে